আজকের টপিক হলো PCl₃ অষ্টক নিয়ম মেনে চললেও PCl₅ অষ্টক নিয়ম মেনে চলে না বা অষ্টক সম্প্রসারণ ঘটে কেন? অষ্টক সম্প্রসারণ কোনটা? যদি শেষ কক্ষপথে 8টি ইলেকট্রনের বেশি থাকে তবে তাকে অষ্টক সম্প্রসারণ বলে। আর অষ্টক নিয়ম হলো যদি শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন থাকে তবে তাকে অষ্টক নিয়ম বলে। ঠিক আছে? তো PCl₃ অষ্টক নিয়ম মেনে চললেও PCl₅ অষ্টক নিয়ম মেনে চলে না, এটা আজকে বর্ণনা কিভাবে করতে হবে তো আমরা শুরু করতেছি যে PCl₃ অষ্টক নিয়ম মেনে চলে কিন্তু PCl₅ অষ্টক নিয়ম মানে না। কারণ ফসফরাস এবং ক্লোরিনের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 15 এবং 17। ফসফরাস এবং ক্লোরিনের পারমাণবিক সংখ্যা যথাক্রমে কত? 15 এবং 17।
15 এবং 17।
তাহলে ফসফরাস এবং ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করব। তাহলে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস শেষ কক্ষপথে আছে 3টি ইলেকট্রন এবং ক্লোরিনের শেষ কক্ষপথে আছে 7টি ইলেকট্রন। ফসফরাসকে যদি আমরা উত্তেজিত করি তাহলে ফসফরাসের শেষ কক্ষপথের 3টি ইলেকট্রন 3px, 3py, 3pz। তাহলে ফসফরাসকে উত্তেজিত করলে দেখতে পাই যে ফসফরাসের বেজোড় ইলেকট্রন 3টি, অর্থাৎ ফসফরাসের যোজনী কত? 3। তাহলে ফসফরাসের বেজোড় 3টি ইলেকট্রন ক্লোরিনের 3টি পরমাণুর সাথে যুক্ত হয়। ফসফরাসের 3টি বেজোড় ইলেকট্রন ক্লোরিনের 3টি পরমাণুর সাথে কি হয়? যুক্ত হয়, PCl₃ গঠন করে। কি গঠন করে?
PCl3।
PCl₃ গঠন করে। তাহলে PCl₃ এর গঠন কাঠামো নিম্নরূপ। আমি আবার বলতেছি প্রথম থেকে যে ফসফরাস এবং ক্লোরিনের পারমাণবিক সংখ্যা যথাক্রমে 15 এবং 17। যে মৌলগুলো শেষ কক্ষপথে, যে মৌলদ্বয়ের শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন বিদ্যমান থাকে তাকে অষ্টক নিয়ম বলে, আর যে মৌলের শেষ কক্ষপথে 8টি ইলেকট্রনের বেশি থাকে তাকে অষ্টক সম্প্রসারণ বলে। ফসফরাস এবং ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায় যে ফসফরাসের শেষ কক্ষপথে 3টি বেজোড় ইলেকট্রন বিদ্যমান।
আমার পেটে
ফসফরাসের শেষ কক্ষপথে 3টি বেজোড় ইলেকট্রন বিদ্যমান।
ফসফরাসের তিনটি বেজোড় ইলেকট্রন ক্লোরিনের তিনটি পরমাণুর সাথে যুক্ত হয়ে PCl₃ গঠন করে। PCl₃ গঠন করে। PCl₃ এর গঠন কাঠামো আমরা এখন দেখব। গঠন কাঠামো কি, অর্থাৎ ডায়াগ্রাম চিত্র। তাহলে যদি আমরা PCl₃ এর গঠন কাঠামো দেখি, তাহলে ফসফরাসের প্রথম কক্ষপথে থাকবে 2টি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে থাকবে 8টি ইলেকট্রন, আর তৃতীয় কক্ষপথে কয়টা ইলেকট্রন? 5টি। কিন্তু ক্লোরিনের তিনটি পরমাণুর সাথে যেহেতু যুক্ত হয়, তাহলে ফসফরাসের বেজোড় তিনটি ইলেকট্রন ক্লোরিনের তিনটি পরমাণুর সাথে যুক্ত হবে।
পেটের ব্যথা রে।
ক্লোরিনেরও প্রথম কক্ষপথে 2টি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে 8টি ইলেকট্রন।
হাত দিয়ে
তাহলে লক্ষ্য করো, এই যে PCl₃ এর গঠন কাঠামো আছে, PCl₃ এর গঠন কাঠামো থেকে দেখা যায় ফসফরাসের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টি আছে? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি। তাহলে ফসফরাসের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন?
আটটি।
8টি ইলেকট্রন। তাহলে PCl₃ অষ্টক নিয়ম মেনে চলে। PCl₃ কি নিয়ম মেনে চলে? অষ্টক নিয়ম মেনে চলে।
অষ্টম নিয়ম।
যদি আমরা এখন PCl₅ দেখি, তাহলে PCl₅ এর যখন বর্ণনা দিব, তো ফসফরাসকে যদি আমরা আরো উত্তেজিত করি, তাহলে ফসফরাসের তৃতীয় শক্তি স্তরে ডি উপশক্তি স্তর থাকায় ফসফরাসের বেজোড় ইলেকট্রন গুলো ডি উপশক্তি স্তরে যায়। তাহলে ফসফরাসকে যদি উত্তেজিত করি আরো,
দেখো।
তাহলে ফসফরাসকে উত্তেজিত করলে ফসফরাসের শেষ কক্ষপথে বেজোড় ইলেকট্রন 5টি, বেজোড় ইলেকট্রন কয়টি?
5টি।
ফসফরাসের বেজোড় 5টি ইলেকট্রন ক্লোরিনের 5টি পরমাণুর সাথে যুক্ত হয়। তাহলে ফসফরাসের 5টি বেজোড় ইলেকট্রন, ফসফরাসের 5টি বেজোড় ইলেকট্রন কার সাথে যুক্ত হবে? ক্লোরিনের 5টি পরমাণুর সাথে যুক্ত হয়ে PCl₅ গঠন করে। কি গঠন করবে?
PCl5।
PCl₅ গঠন করবে। অর্থাৎ PCl₅ এর গঠন চিত্র নিম্নরূপ। তাহলে আমরা এখন কি আঁকবো? PCl₅ এর গঠন চিত্র। তো আমরা যদি এটার গঠন চিত্র আঁকি, ফসফরাসের প্রথম কক্ষপথে 2টি, তাহলে ফসফরাসের আমরা একটু আগে লক্ষ্য করেছিলাম ফসফরাসের শেষ কক্ষপথে 5টি ইলেকট্রন থাকে, আর 5টি বেজোড় ইলেকট্রনের সাথে 5টি পরমাণু কি হবে? যুক্ত হবে।
তাহলে দেখো PCl₅ এর ক্ষেত্রে PCl₅ এর P এর শেষে অর্থাৎ ফসফরাসের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন বিদ্যমান? এখানে 2টি, 4টি, 6টি, 8টি, 10টি। অর্থাৎ ফসফরাসের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন বিদ্যমান? 10টি ইলেকট্রন বিদ্যমান। তাহলে যদি শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন থাকতো তাহলে আমরা অষ্টক নিয়ম বলতাম, কিন্তু অষ্টক কি ঘটছে? সম্প্রসারণ ঘটছে। যদি ফসফরাসের শেষ কক্ষপথে 10টি ইলেকট্রন থাকে বা বেশি ইলেকট্রন থাকতো তাহলে আমরা তাকে বলবো অষ্টক সম্প্রসারণ। তাই বলা যায় যে PCl₃ অষ্টক নিয়ম মেনে চলে, PCl₅ অষ্টক নিয়ম মেনে চলে না। ঠিক আছে?
ধন্যবাদ বলে। ধন্যবাদ বলে।